গ্যাপের পাঁচটি গুরুত্বপূর্ণ মডিউলের মধ্যে একটি হচ্ছে কর্মীর স্বাস্থ্য নিরাপত্তা ও কল্যাণ মডিউল। আমরা জানি বর্তমান সময়ে, কিছুদিন আগে একটা আমরা রিপোর্ট দেখেছি, বর্তমান সময়ে ক্যান্সারের যে প্রকোপ হয়েছে এটা কিন্তু আমাদের কৃষক ভাইদের কিংবা আমাদের কর্মীদের কিন্তু বেশি হচ্ছে। এটা এরই গ্যাপের প্রশিক্ষণের মধ্যে বলা আছে যে কর্মীর স্বাস্থ্যকে নিরাপদে রাখে আমাদের কার্যক্রম করতে হবে। সেখানে আমরা দেখি আমাদের কৃষক ভাইরা এই যে এলোপাতাড়ি কীটনাশক স্প্রে করে এবং স্প্রে করার সময় যে পরিধেয় যে পিপিই পরার কথা সেগুলো পরে না। আমরা এই গ্যাপ স্কুলের মাধ্যমে আমাদের এই কৃষক ভাইদেরকে, আমাদের এই কৃষক ভাই এখানে আসছে গ্যাপ স্কুলের একজন, তাকে কিন্তু আমরা এই যে দেখেন মাথায় আমাদের যে আপনার ক্যাপ, মুখে মাস্ক, অ্যাপ্রন, এই যে গামবুট পরিধান করে এবং চোখে চশমা পরিধান করে যদি কীটনাশক স্প্রে করে, তাহলে কিন্তু আমাদের কৃষক ভাইরা এই কীটনাশক স্প্রে করার সময় যে স্প্রের যে অবশিষ্ট অংশ ওষুধ, যে কীটনাশকগুলো যে আমাদের শরীরে আসে লাগে, কৃষকরা কিন্তু অসুস্থ হয়ে পড়তেছে, ইনস্ট্যান্ট তাদের কিন্তু বমি বমি ভাব হচ্ছে, গা মাথা ঘুরতেছে। এই কারণে আমরা গ্যাপ গ্যাপ স্কুলের মাধ্যমে আমাদের কৃষক ভাইদেরকে মাঠে গিয়ে এবং তাদের হাতে কলমে এই পিপিই পরিধান করে যে কীটনাশক স্প্রে কীভাবে করতে হবে, কখন করতে হবে, কতটুকু মাত্রা, এই বিষয়ে আমরা তাদেরকে প্রশিক্ষণ প্রদান করতেছি। আর এখানে একটা চার্ট আছে, কীটনাশক স্প্রে করার সময় একজন কৃষক কিংবা একজন কর্মী ভাইয়ের কোন দিক দিয়ে কত পার্সেন্ট কীটনাশক শরীরে প্রবেশ করে এবং তার মরণঘাতী ক্যান্সার রোগের সৃষ্টি হয়, এটা আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। তো এই ছিল আমাদের গ্যাবের যে কর্মী স্বাস্থ্য নিরাপত্তা কল্যাণ মডিউল। আমাদের পাশে।